পৃথিবীতে প্রত্যেকটা মায়ের স্বার্থপর হওয়া উচিত। অবাক হচ্ছেন, ভাবছেন এটা আবার কেমন কথা? আচ্ছা, একটু ক্লিয়ার করি। অ্যাজ এ হিউম্যান বিইং আপনি আশপাশের সবার মন জুগিয়ে চলতে চান, চান সবাই আপনাকে ভালোবাসুক। That's a good thing. এ বিষয়টি অবশ্যই প্রশংসাযোগ্য। কিন্তু যখনই আপনি একজন মা হবেন বা ধরেন অলরেডি হয়েছেন, তখনই কিন্তু আপনাকে কিছুটা ক্যালকুলেশনের মধ্যে চলে আসতে হবে। একটু স্বার্থপর হতে হবে। যদি অন্যভাবে বলি, কৌশলী হতে হবে। সবসময় আপনি আপনার শাশুড়িকে সঠিক টাইমে পানি গরম করে দিতে পারবেন না। আপনার ননদ যখন বাইরে যাবে তাকে সবসময় রেডি করে দিতে পারবেন না। ধরেন আপনার দেওর কিছু একটা বানিয়ে চাইলো, বলল ভাবি নুডলস খাবো, দেখা যাচ্ছে তাকে সেটা ওই মুহূর্তে করে দিতে পারলেন না। আপনার বাবার বাসা থেকে কেউ অনবরত কল দিচ্ছে, আপনার মা কিংবা বাবা, আপনি সেটা সবসময় ঠিক টাইমে অ্যাটেন্ড করতে পারছেন না এবং অনেক সময় দেখা যাচ্ছে কল ব্যাক করতেও ভুলে যাচ্ছেন আপনি। যখন বাবার বাড়িতে ছিলেন, কতটা ধরেন তাদের সাথে একটা অ্যাটাচমেন্ট আপনার ছিল। হ্যাঁ, তখন তাদের মধ্যে খটকা লাগতেই পারে। কি ব্যাপার, মেয়েটা শ্বশুরবাড়ি গিয়ে কি আমাদেরকে ভুলে গেল না বদলে গেল? আবার যখন নতুন, নতুন শ্বশুরবাড়ি গিয়েছেন, চেষ্টা করেছেন সবাইকে খুশি রাখতে, নিজের বেস্টটা দিতে, ডেডিকেশন দিতে। তো বাবু হওয়ার পর যখন এই বিষয়গুলোতে একটু ফ্লাকচুয়েশন চলে আসে, তখন ভাবে সবাই যত দিন যাচ্ছে বৌমা কেমন জানি হয়ে যাচ্ছে, ওই নতুন, নতুন সবাই একটু দেখায়। তো এই বিষয়গুলোতে না খুব বেশি কর্ণপাত করবেন না। কারণ কি জানেন? আপনার ফার্স্ট প্রায়োরিটির জায়গা হচ্ছে আপনার বাচ্চা। অবশ্যই আপনার হাসব্যান্ডেরও এখানে কর্তব্য আছে, বাট আপনি হচ্ছেন মেইন। যতদিন পর্যন্ত না সে স্বাবলম্বী হচ্ছে, দেখা যাচ্ছে তার দেখভাল, তার টেক কেয়ার সবকিছুর মূল দায়িত্বটাই আপনার। কোনো কারণে বাই এনি চান্স অন্য কোনো একটা বিষয়কে প্রায়োরিটি দিতে গিয়ে যদি আপনার বাচ্চার একটু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ধরেন সে পড়ে গিয়ে ব্যথা পেল, পা ভেঙে গেল, তখন কিন্তু যে মানুষগুলোর জন্য আপনি খাটছেন তারাই আপনাকে বলবে, এ আবার কেমন মেয়ে, নিজের বাচ্চা ঠিকমতো টেক কেয়ার করতে পারে না। তখন এই কথাগুলো শুনতে আপনার ভালো লাগবে না। আপনার বাচ্চাটা যখন বড় হয়ে আপনি তাকে ঠিকমতো সময় না দেওয়ার কারণে একসময় বখাটে হয়ে যাবে, আল্লাহ না করুক যদি সে বখাটে হয়ে যায় বা পড়াশোনায় ভালো না হয়, তখন সবাই ওই যে মানুষগুলোর জন্য আপনি এতটা করেছেন তারাই আপনাকে বলবে যে এই মেয়েটা কেমন মেয়ে যে একটা বাচ্চাকে মানুষ করতে পারলো না, কি শিক্ষা দিয়েছে, ছেলে কেন বখাটে হবে, মেয়ে কেন প্রেম করবে, অন্য ছেলের সাথে ফোনে কথা বলবে। তখন কিন্তু আপনার মধ্যে রিগ্রেট ফিলিং হবে। অন the other hand, সব কিছু বাদ দিয়ে, আসলে বাদ দিয়ে বললে ঠিক হবে না, সব কিছুকে ব্যালেন্স করে আপনি প্রথম দিকে আপনার সন্তানটাকে এত বেশি সময় দিয়েছেন, তাকে এমনভাবে নার্চার করেছেন, এমন লেসন দিয়েছেন, এমন লাইফ লেসন দিয়েছেন যে সে একসময় মানুষের মতো মানুষ হয়ে উঠেছে। ফাউন্ডেশনটা কিন্তু খুব জরুরি। দেখা যাচ্ছে সে বড় হয়ে একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, ক্রিকেটার, ফুটবলার কিংবা এমন কেউ হয়েছে যার জন্য আপনি নিজেই প্রাউড ফিল করেন এবং আপনার ফ্যামিলি সবাই প্রাউড ফিল করে। তখন সবাই কিন্তু আপনাকেই প্রশংসা করবে। আপনার ডেডিকেশনের জায়গাটা কোথায় ছিল তখন সবাই রিয়ালাইজ করতে পারবে। আর তখন আপনি অলরেডি মানে সবার প্রিয় হয়ে উঠবেন। কিভাবে প্রিয় হয়ে উঠবেন? ভাই, সবাই তেলা মাথায় তেল ঢালে। আপনার ছেলে যদি সাকিব আল হাসান হয়, আপনার ছেলে যদি ব্যারিস্টার সুমন হয়, আপনার মেয়ে যদি ডাক্তার রিপু মনি হয়, তাহলে আপনাকে কে কি বলবে বলেন? সবাই তো আপনার এমনিতেই আপনার সবাই তোয়াজ করবে। সো আমার কথা কেউ নেগেটিভলি নিবেন না। আসলে আমি এই কথাগুলো কেন বললাম? আমার পাশের বাসায় আজকে একটা ঘটনা ঘটেছে। পাশের বাসায় বলতে পাশের বিল্ডিং এ। ওই আপুটাকে আমি চিনি। তিনি হাউসওয়াইফ হিসেবে তার ডেডিকেশনটা মানে অন্য লেভেলের। তিনি আগে একটা স্কুলে জব করতেন, প্রাইভেট স্কুলে, সেটাও ছেড়ে দিয়েছেন। তো আজকে উনি দুপুরবেলা রান্না করছিলেন। তো সম্ভবত ১১টা ১১:৩০ বাজে। খুব তাড়াহুড়ো করে রান্না করছিলেন, কারণ ওনার শ্বশুর দুপুরবেলা খাবার খেয়ে কোথাও যাবে। এই সময় বাচ্চা কান্না করতেছিল। সকাল ১১টা বাজে, অলরেডি রাতে যে ডায়াপারটা পরা ছিল সেটাও তিনি খুলে দেননি। ওই অবস্থায় বাচ্চাকে কোলে নিয়ে রান্নাঘরে গিয়েছেন। তারপরে এর মধ্যে তার বাসা থেকে কলও আসছিল কোথাও থেকে, তার হাসব্যান্ড বা কেউ ফোন দিয়েছিল। কল অ্যাটেন্ড করছেন, দুই হাতে দুই চুলাতে রান্নাবান্না। এর মধ্যে হয়তো তার প্রেশার কুকারটা পুরাতন ছিল বা হয়তো খাবারের পরিমাণটা একটু বেশি ছিল। প্রেশার কুকার থেকে ডাল অথবা ঝোল জাতীয় কোনো কিছু বের হয়ে বাচ্চা যেহেতু তার কোলে ছিল, বাচ্চার গালে, চোখের সাইডে, হাতে সব জায়গায় লেগে এবং ওই জায়গাগুলোতে ফোসকা পড়ে যায়। পরে আমি নিজেও সেখানে গিয়েছিলাম, যেহেতু বাই চান্স আজকে শবে বরাত ছুটির দিন বাসায় ছিলাম। বিষয়টা দেখে খুব খারাপ লাগলো। তখন আমি তাকে যে এই কথাগুলোই বলেছি যেটা আজকে আপনাদের সাথে বললাম যে, আপু সবই ঠিক আছে, তো বাচ্চাটাকে সবার আপনার শ্বশুর একটু পরেও আধা ঘন্টা খেলে কিছু হবে না, বা বাইরে যেয়ে দুটা সিঙ্গারা খেয়ে নিলে বাসায় এসে ভাত খেলে কোনো সমস্যা হবে না, তিনি মরে যাবেন না। তো আপনার বাচ্চাটা এই যে আপনি, আমি যখন গিয়েছিলাম তখন অলরেডি ১২টা বাজে। তো বলছে ১২টা বাজে, এই ডায়াপারটা তো ভারী হয়ে আছে কেন? কালকের রাতের ডায়াপারটা এখনো খুলে দেননি? আপনি কি এক হাতে ফোন, এক হাতে বাচ্চা, এভাবে তো বাচ্চার আসলে লালন পালন হয় না। এই সিনারিওটা কিন্তু আমি জানি আমাদের বাংলাদেশের 60 to 70% ঘরে। তো আমি বলতে চাই আপনার প্রায়োরিটির জায়গাটা রিয়েলাইজ করেন। আপনার বাচ্চা কিন্তু আপনার সবথেকে বড় ইনভেস্টমেন্ট, আপনার সবথেকে বড় সম্পদ। সবকিছু আপনি রিপ্লেস করতে পারবেন। তো আপনার বাচ্চার কোনো ক্ষতি হয়ে গেলে সেটা আসলে রিপ্লেসমেন্ট করার মতো কিছু নাই। মানে সেটা কোনো কিছু দিয়ে আপনি রিপ্লেস করতে পারবেন না। সো এই তো, আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পেরেছেন। আসলে মানে কেউ ভুল বুঝবেন না। আমি আপনাদেরকে স্বার্থপর হতে বলছি না। অনেকে যারা নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকেন, একা থাকেন, কর্মজীবী মায়েরা আছেন, তাদেরকেও বলবো এখানে আসলে আপনার প্রায়োরিটির জায়গাটা ঠিক করে দেন।
বাচ্চাদেরকে সময় দিতে হবে। শুধু সময় না, আপনাকে প্রেজেন্ট থাকতে হবে বাচ্চার সাথে। আপনি অন্যমনস্ক হচ্ছেন, ফোন চালাচ্ছেন, অন্য কাজ করতেছেন, বাচ্চার ভাই ১০ সেকেন্ডে ২০ সেকেন্ডের মধ্যে বাচ্চার কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে। তখন কিন্তু আপনি মানে নিজেকে দোষারোপ করবেন, আত্মহত্যা করবেন, খারাপ বলবেন, নিজেকে ডাইনি বলবেন যে আমি ডাইনি মা, আমার জন্য আমার অবহেলায় আমার বাচ্চা এরকম হইছে। তাতে কি হবে? তাতে তো আপনার বাচ্চা ঠিক হয়ে যাবে না। সো এই তো সবাই ভালো থাকবেন, নিজের বাচ্চার খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।